রেললাইনের ধার থেকে জখম অবস্থায় উদ্ধার এক ব্যক্তি। শুক্রবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি শহরের বটতলা রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে একটি মালগাড়ি যায়, তার কিছুক্ষণ পরেই স্থানীয়রা এবং ওই এলাকার রেলগেটের দায়িত্বে থাকা কর্মীর নজরে আসে এক ব্যক্তি রেললাইনের ধারে পড়ে রয়েছে। সামনে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই ব্যক্তি। বেশ কিছুক্ষণ ওই ব্যক্তি রেললাইন ধারে পড়ে থাকে। এরপর স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছে ওই ব্যক্তিকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে এখনও পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। পাশাপাশি তিনি ট্রেনে ধাক্কা খেয়েছেন নাকি ট্রেনের কোনো যাত্রী, তাও এখনও পরিষ্কার নয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.